প্রথম কথা হচ্ছে আমার মনে হয় যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের শুদ্ধ সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতু মন্ত্রী মহোদয়ের সকালের বক্তব্য শুনেছি আমার মনে হয় যে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা অত্যন্ত স্পষ্ট তো সেই ক্ষেত্রে আপনারা ওনার বক্তব্যের মধ্যেই কিন্তু প্রথম প্রশ্নের জবাব পাবেন আর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন এটা ঠিক যে আগামী কালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার এবং আমি আশা করি আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসবো এবং সেইখানে আমরা সিদ্ধান্ত নিব। কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো বলব সিদ্ধান্তটি হবে আরেকটি প্রশ্ন উত্তর দেবেন একটা সিচুয়েশন এখন তো আপনাদের প্রতিগুলো নেই আন্দোলনটা এখনো থামেনি চলমান কর্মসূচি চলছে এর মধ্যে জামাত এবং মানে শিবির একটা শক্তিশালী সংগঠন হিসাবে সবাই জানে দেশের মানুষ জানে তাদেরকে নিষিদ্ধ করে কি গভর্নমেন্ট পরবর্তীতে আবার কোনো ঝামেলা কি না বা কি না আপনার কি দেখেন এই যে নৃশংসতা যেটা চালানো হয়েছে গত ষোলোই জুলাই থেকে বিশে জুলাই এবং কোটা আন্দোলনের নামে কোটা বিরোধী আন্দোলনের নামে যেটা যে সহিংসতা চালানো হয়েছে তার এক প্রথম কথা যেটা হচ্ছে যে যারা কোটা বিরোধী আন্দোলন করছিলেন তারা কিন্তু বলেছেন এই সহিংসতার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই তো সেই ক্ষেত্রে আমাদের কাছে তথ্য তথ্যপাত্র আছে যে এই জামাত বিএনপি ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে তো আপনি যে প্রশ্নের জবাব দিচ্ছেন আমার মনে হয় যে এই দলটাকে যদি আপনার নিষিদ্ধ করা হয় তাহলে আইন শৃঙ্খলা এবং দেশের রাজনীতিরও অনেক উন্নতি হবে কোন দলকে কোনো দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয় সেটা কোনো ইয়ে কি বলে বিচার বিভাগীয় আদেশ হয় বিচার যুদ্ধ অপরাধীদের অপরাধের দায়ে বিচার করা এক কথা জামাতকে নিষিদ্ধ করা আরেক কথা যুদ্ধ অপরাধের দায়ে যদি এই আইনের যে পরিবর্তনের কথা এবং সংশোধনের কথা আমরা লিখেছি সেই সংশোধন যদি হতো এবং সেটা হলেও আর সেটা হবে এবং সেটা হলে যেটা হবে যে জামাতকে যুদ্ধ অপরাধী হিসাবে বিচার করা হবে জি বলেন আপনারা দেখবেন